আমাদের ভাই, আমাদের আদর্শ রক্তের বন্ধনের ভাই সাম্য হত্যা বিচারের দাবিতে এই শাহবাগ চত্বরে এই মুষলধারে ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে হাজার হাজার ছাত্র দলের নেতা কর্মীদের যে উপস্থিতি, এটি দ্বারা আমি বাংলাদেশের অপর অপর ছাত্র সংগঠন, সাধারণ শিক্ষার্থী, ছাত্র সমাজকে একটি স্পষ্ট বার্তা দিতে চাই। আজকের এই সাম্য হত্যা বিচারের দাবির মতো করে বিগত সাড়ে পনেরোটি বছর পুলিশের গুলির সামনে ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে ছাত্রদল এভাবে রাজপথে ছিল। আমরা কখনো ভয়ে লুকিয়ে যাইনি, আমরা কখনো ঝড় বৃষ্টিকে ভয় পাইনি। ঝড় বৃষ্টির কারণে আমরা কখনো রাজপথ থেকে পালিয়ে যাই না, আমরা কখনো পুলিশের গুলির সামনে দাঁড়াতে দ্বিধা করি না। সেই ছাত্র সংগঠনের আমরা নেতৃত্ব দিচ্ছি কি আমরা সেই গর্বিত সংগঠনের দায়িত্ব রয়েছে যে সংগঠনের নেতা কর্মীরা তার ভাইয়ের হত্যার প্রতিবাদে ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে হাজার হাজার নেতা কর্মী ক্ষোভে ফেটে পড়ছে, কিন্তু তারা রাজপথ ছেড়ে যায় না। তারা ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে রাজপথ ছেড়ে যায় না। আমরা সেই সংগঠন, আমরা সেই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। প্রিয় উপস্থিতি, আজকের এই অনুষ্ঠান কর্মসূচিতে উপস্থিত রয়েছেন ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব নাসির উদ্দিন নাসির, উপস্থিত রয়েছেন আমাদের সামনের বাবা আঙ্কেল এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের বিপ্লবী সভাপতি গণেশ চন্দ্র রায় সাগর, ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সুমন মলয় সহ সহসভাপতিবৃন্দ, যুগ্ম সাধারণ সম্পাদক বৃন্দ, সাধারণ সম্পাদক আমানুল্লাহ আমান সহ ছাত্রদল কেন্দ্রীয় সংসদের নেতৃবৃন্দ এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের বিপ্লবী সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল পর্যায়ের নেতৃবৃন্দ এবং উপস্থিত রয়েছেন ঢাকা কলেজ ছাত্রদলের সংগ্রামী নেতৃবৃন্দ, কবি নজরুল সরকারি কলেজ, তেজগাঁও কলেজ, তিতুমীর কলেজ ছাত্রদল এবং বাংলা কলেজ ছাত্রদলের নেতৃবৃন্দ এবং বিশেষভাবে উপস্থিত রয়েছে বেসরকারি জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদলের বিপ্লবী সভাপতি হিমেল সহ অপর অপর নেতৃবৃন্দ এবং বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্রদলের বিপ্লবী সভাপতি সাধারণ সম্পাদক সহ বেসরকারি সকল পর্যায়ের নেতৃবৃন্দ এবং শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের নেতৃবৃন্দ এবং বিশেষভাবে উপস্থিত রয়েছেন ঢাকা মহানগর পশ্চিম ছাত্রদল যারা বাম পাশের রাস্তাকে দীর্ঘক্ষণ সময় অবরোধ করে রেখেছে, হাজার হাজার নেতা কর্মী উপস্থিত হয়েছে, সেই ঢাকা মহানগর পশ্চিম ছাত্রদলের সংগ্রামী নেতৃবৃন্দ, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের নেতৃবৃন্দ, ঢাকা মহানগর উত্তর ছাত্রদলের বিশাল উপস্থিতি, ধন্যবাদ। এবং বরাবরের ন্যায় ঢাকার রাজপথে পরীক্ষিত নেতৃত্ব, ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ সবাইকে ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, আমি আবারও ছাত্রদলের সকল পর্যায়ের নেতা কর্মীদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। এই ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে আপনারা যেভাবে শাহবাগ চত্বরে আজকে অবস্থান নিয়েছেন, আপনারা প্রমাণ করেছেন আপনাদের ছাত্র দলের উপর যদি আঘাত আসে, সেই লড়াই আপনারা সর্বশক্তি দিয়ে মোকাবেলা করবেন। আজকে প্রমাণ করেছেন বাংলাদেশের রাজনীতিতে কতটা নির্ভীক এবং নির্ভয়ে বিগত সময় খুনি হাসিনার বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে প্রতিষ্ঠিত হয়েছে, সেই সংগঠন আজ অবধি সেই লড়াই সংগ্রামের মধ্যে রয়েছে। আমরা যতদিন বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার করতে না পারবো, ততদিন ছাত্রদল এইভাবে রাজপথে থাকবে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আমরা অনেক বক্তব্য দিয়েছি, সকল বিষয়ে চলে এসেছে। বিশেষ করে একটি বিষয় স্পষ্ট করছি, সাম্য হত্যার পরবর্তী বাস্তবতায় তাৎক্ষণিকভাবে যে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, আমরা অতীব দুঃখের সাথে জানাচ্ছি, আজকের দিন পর্যন্ত প্রশাসন থেকে নিশ্চয়তা দেওয়া হয়নি যে এই তিনজনই সাম্য হত্যার প্রকৃত খুনি। আমরা আশ্বস্ত হতে পারছি না। আমরা দেখেছি চার দিন অতিবাহিত হওয়ার পর তাদেরকে রিমান্ড মঞ্জুর করে রিমান্ডে নিয়ে আসা হয়েছে। আমরা প্রশ্ন রাখতে চাই, এই তিনজন যদি প্রকৃত খুনি হয়ে থাকে, কেন চার দিন দেরি করা হলো রিমান্ডে নিয়ে আসার জন্য? কেন এই বিলম্বে রিমান্ড নিয়ে এসে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে? যদি দ্রুততম সময় জিজ্ঞাসাবাদ করা হতো এবং তিনজন যদি প্রকৃত খুনি হয়ে থাকে, তাহলে তাদের মাধ্যমে অপর অপর যে সকল খুনি রয়েছে তাদেরকে গ্রেপ্তার করা যেত। কিন্তু এই বিলম্ব করা হচ্ছে তারাই এই তিনজন প্রকৃত খুনি কিনা আমরা প্রশ্ন রাখছি। এবং আজকের আমরা প্রশাসনের সাথে যোগাযোগ করেছি, সকলের সাথে আমরা আমাদের ভাই সাম্য হত্যার বিচারের দাবিতে প্রকৃত খুনিরা যেন গ্রেপ্তার হয় তার জন্য আমরা সর্বক্ষেত্রে যোগাযোগ রক্ষা করে চলছি। কিন্তু তারা আমাদেরকে আজকের দিন পর্যন্ত আশ্বস্ত করতে পারছে না যে আদৌ সাম্যের খুনি কারা এবং অপরাপর খুনি কারা, তারা নিশ্চয়ই এবং নিজেরাই কনফিউজ। আমরা ইতিমধ্যে জেনেছি এই মামলাকে গতকাল ডিবির কাছে হস্তান্তর করা হয়েছে। আমরা কথা বলেছি, তাদেরকে সহযোগিতা করে যাচ্ছি, কিন্তু তারাও আমাদেরকে আশ্বস্ত করতে পারছে না যে সত্যিকার অর্থে যতজন সে হামলা জড়িত ছিল এবং প্রকৃত খুনি কারা, তারা আমাদেরকে আশ্বস্ত করতে পারছে না। আমরা সর্বশেষ আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আপনি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন মেধাবী ছাত্র, ছাত্র দলের এফ রহমানের সাহিত্য সংগঠককে হত্যাকারীকে যদি খুঁজে বের করতে না পারেন, কি ধরনের নিরাপত্তা ব্যবস্থা আপনারা এই নয় মাসে গড়ে তুলেছেন? আমাদের বোঝা হয়ে গেছে। আমরা স্পষ্ট ভাষায় বলে যেতে চাই, সাম্য হত্যা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, পারভেজ হত্যা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। সারা বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী চরম অবনতি ঘটেছে। বিশেষ করে রাজধানী ঢাকাতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আইন শৃঙ্খলার অবস্থা খুবই নাজুক পর্যায়ে পৌঁছেছে। রাতের বেলা হলে অনেক রাস্তা রয়েছে যেখানে ভয়ে সাধারণ জনগণ ভীত সন্ত্রস্ত থাকে, রাস্তায় পারাপার রাস্তায় যেতে ভয় পায়। এই ধরনের একটি নিরাপদ ব্যবস্থা গড়ে তুলে অনিরাপদ বাংলাদেশ গড়ে তোলাও আপনারা ক্ষমতার মসনদে পাকাপোক্ত করার জন্য সময় অতিবাহিত করছেন। স্পষ্ট করে বলে দিতে চাই, সাম্য হত্যার বিচারের দাবিতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সাত দিন যাবৎ লাগাতার কর্মসূচি পালন করছে, কিন্তু আপনারা আজকের দিন পর্যন্ত কোনো কর্ণপাত করেননি। বিশেষ করে জুলাই আগস্ট আন্দোলনের যে সকল সুবিধাভোগী যারা রয়েছে, সরকারে রয়েছে, বিশেষ করে উপদেষ্টা সহ তাদের যে সংগঠন রয়েছে, তারা আজকের দিন পর্যন্ত এই সাম্য হত্যার বিচারের দাবিতে তারা social media দুঃখ প্রকাশ করে নাই। সাম্যর পরিবার তো পরের কথা, আমাদের পরের তো কথা, জানাজা নামাজটা পড়ার, সাম্যের জানাজা নামাজ পড়ার প্রয়োজন মনে করে নাই। এই কি জুলাই আগস্টের স্পিরিট ছিল? আমরা তাদের ধিক্কার জানাচ্ছি। আমরা ছাত্র সমাজের উদ্দেশ্যে বলতে চাই, তারা এই বাংলাদেশে জুলাই আগস্টের পরিপন্থী কাজ করছে। জুলাই আগস্টে সকল ছাত্র সংগঠনের মাঝে ঐক্য গড়ে উঠেছিল, সেই ঐক্যকে কারা বিনষ্ট করছে? আমি আপনাদের, আমি সাধারণ শিক্ষার্থীদের উপর বিবেকের উপর দায় ছেড়ে দিলাম। আপনারা বিবেচনা করবেন এই জুলাই আগস্টের বৃহৎ ঐক্যকে কারা তাদের স্বার্থে বিনষ্ট করছে। যারা পারভেজ হত্যা, সাম্য হত্যার পরে সামান্য সহানুভূতি পোষণ করে না, তাদের প্রতি আমরা কোনো সহানুভূতি পোষণ করবো না। আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, আবারও বলছি, এই সাম্য হত্যার বিচার ইতিমধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সাত দিন লাগাতার কর্মসূচি পালন করেছে। ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে আমরা কর্মসূচি অব্যাহত রেখেছি, কিন্তু এই ইন্টারিম সরকারের যারা দায়িত্ব রয়েছে তারা আজকের দিন পর্যন্ত আমাদের আশ্বস্ত করতে পারছে না। সাম্যের পরিবারের প্রতি কোনো সহানুভূতি তো পরের কথা, আমাদের সাথে কোনো যোগাযোগ করে না এবং তারা এটি বলতে পারে না ছাত্রদলের আগামীতেও কোনো কর্মীর গায়ে হাত উঠবে না, আমাদের সাথে কোনো প্রকার কোনো যোগাযোগ করে না। আমরা বলতে চাই, আমরা আপনাদের সাথে কোনো যোগাযোগ করবো না, আমরা রাজপথে আমার ভাইয়ের হত্যার প্রতিশোধ নেব। প্রিয় উপস্থিতি, আমি আমার বক্তব্যের আমরা আজকের এই কর্মসূচির শেষ পর্যায়ে হ্যাঁ শেষ পর্যায়ে চলে এসেছি। এখানে একটি বিষয় খুবই স্পষ্ট, আপনারা লক্ষ্য করে দেখবেন এই বাংলাদেশে যারা ছাত্র দলের সামান্য পরিমাণ যদি কোনো প্রকার কোনো বিষয় থাকে সেগুলো তারা সোশ্যাল মিডিয়ায় মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানো করে ব্যস্ত থাকে। বিশেষ করে জুলাই আগস্ট আন্দোলনে যারা সুবিধাভোগী, যারা সরকারের নেতৃত্বে রয়েছে, তারা সোশ্যাল মিডিয়ায় আজকের দিন পর্যন্ত সাম্য হত্যার বিষয়ে কোনো মুখ খুলছে না। তার একটি বাক্য আজকের দিন তাদের মুখ থেকে নিঃসৃত হয়নি, সোশ্যাল মিডিয়া তারা দুঃখ প্রকাশ করতে পারেনি। আমরা তাদের এই অবস্থানের প্রতি ধিক্কার জানাচ্ছি। বাংলাদেশ জাতীয় ছাত্র দল আজকের এই অবস্থান কর্মসূচিতে স্পষ্টভাবে বলে দিচ্ছে, আমরা আর অপেক্ষা করব না। আমরা সাম্য হত্যার দাবিতে সাত দিন শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করেছি। আগামীতে যদি কোনো অশান্তিপূর্ণ কোনো কর্মসূচি পালন করতে হয় তার জন্য এই ইন্টারিম সরকার দায়ী থাকবে। আমরা পুরো ঢাকা শহর অচল করে দেব, আমরা বাংলাদেশকে অচল করে দেব। যদি সাম্য হত্যার বিচার না পাই বাংলাদেশকে অচল করে দেবে বাংলাদেশ জাতীয় ছাত্র দল। স্পষ্টভাবে বলে দিচ্ছি, শুনে রাখুন, কান খুলে শুনে রাখুন ইন্টারিম সরকার। আমরা সাত দিন একটানা কর্মসূচি পালনের পর আমরা আমাদের অবস্থান ব্যক্ত করছি। আমরা আবার আপনাদের সময় দিচ্ছি, অতি দ্রুততম সময়ে সাম্যের প্রকৃত খুনিদের খুঁজে বের করুন, নিরাপদ ক্যাম্পাস বিনির্মাণ করুন, সুষ্ঠু তদন্ত এবং সাম্যের পরিবারের প্রতি সহানুভূতি সহ আপনি স্বাভাবিক আচরণ করুন। যদি